এক্ষুনি শুনতে পাবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি লতিফা তাহিরা খাতুন ইতি। গ্রামীণ নারীদের ন্যায় বিচার প্রাপ্তিতে গ্রাম আদালত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে মন্তব্য করেছেন রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আক্তার। তিনি আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা পর্যায়ে গ্রাম আদালত কার্যক্রমের অগ্রগতি পর্যালোচনা ও করণীয় শীর্ষক অর্ধবার্ষিক সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। তিনি বলেন, গ্রাম আদালতের মাধ্যমে স্ত্রী তার বকেয়া ভরণ পোষণ আদায় সহ বিভিন্ন বিষয়ে সহজে ও কম খরচে ন্যায় বিচার পেতে পারেন। স্বল্প সময়ে সঠিক বিচার পাওয়া যায় এবং উভয় পক্ষের সমঝোতার ভিত্তিতে বিরোধ মীমাংসা হওয়ায় সম্পর্ক পুনঃস্থাপনও সম্ভব হয়। সভায় জানানো হয়, ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত রাজশাহী জেলায় মোট পাঁচ হাজার সাতশো আটত্রিশটি মামলা দায়ের হয়েছে। এর মধ্যে এক হাজার পাঁচশো বিরাশি জন নারী মামলায় দায়ের করেন এবং বিচার পেয়েছেন এক হাজার পাঁচশো ছাব্বিশ জন নারী। বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের কর্মকর্তা কর্মচারীদের জাতীয় শুদ্ধাচার বিষয়ক দিনব্যাপী প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ বিএমডি এর গবেষণা ও প্রশিক্ষণ শাখার আয়োজনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হলরুমে এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন করেন বিএমডি এর নির্বাহী পরিচালক মোহাম্মদ তরিকুল আলম। প্রশিক্ষণে বিভিন্ন স্তরের পঞ্চাশ জন কর্মকর্তা কর্মচারী অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে কর্মসূচির আনুষ্ঠানিকতা শুরু হয়। রাজশাহী নগরীর গুরুত্বপূর্ণ সড়কে, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সামনে সড়কে স্পিড ব্রেকার না থাকায় এসব সড়কে চলাচলের ঝুঁকি বাড়ছে, ঘটছে ছোট বড় দুর্ঘটনা। নগরীর বাংলাদেশ ব্যাংকের পশ্চিমের মোড়, লক্ষ্মীপুর, তালাইমারি, কাদিরগঞ্জ, শহীদ নজমুল হক বালিকা উচ্চ বিদ্যালয়, কুমারপাড়া পিএন স্কুল মোড়, অগ্রণী স্কুল মোড়, চন্দ্রিমা বারো রাস্তার মোড়ের মতো গুরুত্বপূর্ণ সড়কে স্পিড ব্রেকারের প্রয়োজন। শিক্ষার্থী ও অভিভাবকদের অভিযোগ, নগরীতে ব্যাটারি চালিত অটোরিকশা ও অন্যান্য যানবাহনের বেপরোয়া চলাচলে প্রতিদিনই ঝুঁকির সৃষ্টি হচ্ছে। স্কুলে প্রবেশ ও ছুটির সময় সড়ক পারাপারে শিশু শিক্ষার্থীরা বিশেষভাবে বিপদে পড়ে। অভিভাবকরা জানান, এ সমস্ত মোড়ে বা সড়কে স্পিড ব্রেকার স্থাপন না থাকায় প্রতিদিনই তাদের সন্তানদের নিয়ে উদ্বেগে থাকতে হয়। শিক্ষা প্রতিষ্ঠানের সামনে অবিলম্বে কার্যকর স্পিড ব্রেকার স্থাপন বা অন্যান্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে শিক্ষার্থীদের নিরাপদ সড়ক চলাচল নিশ্চিত করার জন্য তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানান। রাজশাহী নগরীর বারো রাস্তার মোড়ে বাস ও ব্যাটারি চালিত অটোর মুখোমুখি সংঘর্ষে অটোচালক নিহত হয়েছে। এই সময় অটোতে থাকা আরও দুজন যাত্রী গুরুতর আহত হন। আজ দুপুরে এই দুর্ঘটনা ঘটে। নিহতের নাম ইদ্রিস আলী। আহতদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে এই ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়রা অভিযুক্ত বাস চালকের গ্রেপ্তারের দাবিকে সড়ক অবরোধ চেষ্টা করে। তবে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং নগরীর ভদ্রা মোড় থেকে বাসটিকে জব্দ করে। চন্দ্রিমা থানার ডিউটি অফিসার জানান, এই ঘটনায় বাসটিকে জব্দ করা হয়েছে, চালক ও হেলপার পালিয়েছে, মামলা প্রক্রিয়াধীন রয়েছে। নওগাঁর পত্নীতলায় উপজেলা প্রশাসনের আয়োজনে বিশ্ব বিজ্ঞান দিবস পালন করা হয়েছে। আজ কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার আলিমুজ্জামান মিলন। শুরুতেই উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র্যালি বের করা হয়। র্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে হল রুমে গিয়ে আলোচনা সভায় মিলিত হন। আলোচনায় বক্তাগণ শিক্ষার্থীদের উদ্ভাবনী চিন্তার বিকাশের উপর গুরুত্ব আরোপ করেন। আলোচনায় উপজেলা সমাজ সেবা কর্মকর্তা ফিরোজ আল মামুন, পত্নীতলা প্রেস ক্লাবের সভাপতি ইখতিয়ার উদ্দিন আজাদ ও অন্যান্যরা বক্তব্য প্রদান করেন। নাটোরের সিংড়া মডেল প্রেস ক্লাবের সপ্তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। আজ এই উপলক্ষে প্রেস ক্লাব হলরুমে আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিংড়া উপজেলা নির্বাহী অফিসার মাজহারুল ইসলাম। আলোচনায় বক্তারা বলেন, গণমাধ্যম হচ্ছে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, তাই গণমাধ্যম কর্মীদের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। এলাকার উন্নয়ন এবং মানুষের কল্যাণে কাজ করে যেতে হবে। সিংড়া মডেল প্রেস ক্লাবের সভাপতি রাজু আহমেদ এতে সভাপতিত্ব করেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক ছয় ডিগ্রি এবং সর্বনিম্ন ষোলো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যা ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল আশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ছটা বেজে আঠারো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে দশ মিনিটে।